আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার ছেলে বিরিয়ানি খেতে চাইছে, তো বিরিয়ানি বিরিয়ানি করবো, তার জন্য হাত ছাড়া মাংস নিয়ে নিয়েছি 1 কিলো। আর তোমার এইদিকে সিটি দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেবো। তো যা যা লাগে তোমরা তো জানো, নুন, হলুদ, মরিচ গুঁড়ো, জিরা, ধনে, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে রেখে দিব, যেন মাংসটা ভালো করেই হয়ে যায়। আর এইদিকে তোমার আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার তেল
হ্যাঁ, বললাম কেন? হ্যাঁ বলো তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ধরো তোমার মাংসটা দেখো কষানো দেখা হয়নি, মাংসটা কষে নিয়েছি। দেখো ভেজে আপনার তোমার এই কষে লাল করে কষে তোমার রান্না করে নিয়েছি। তো দেখো মাংসটা জিভে জল চলে আসছে, দেখো এত সুন্দর করে রান্না করেছি। এবার ভাতটা সিদ্ধ হয়ে গেলে তোমার করে নেব, মানে সাজিয়ে নেব। আর এদিকে এদিকে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। তো তোমার হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে তোমার ঘি দিয়ে দিয়েছি তলায়, যেন ভাতটা না লাগে, যেন হালকা আছে যখন ভাতটা হবে না বিরিয়ানিটা, তো মানে তোমার লাগবে না। এবার ভাতের লেয়ারগুলো ভাত দিয়ে দিলাম হাঁড়ির তলায়। এবার পরপর সাজিয়ে দেবো, যে যতপুর করতে পারো বাসমতি চাল তাহলে বিরিয়ানিটা বেশিক্ষণ না রাখলেই ভালো। আমি আলুগুলো ভাজা আলুগুলো দিয়ে দিলাম, সঙ্গে তোমার দিয়ে দিলাম মাংস, কষানো মাংস, তোমার বিরিয়ানি মশলা, তেল, যা কিছু লাগে সব দিয়ে তোমার ম্যারিনেট করে সাজিয়ে নেবো। আর ওপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রাখবো। দেখো আমাদের তৈরি হয়ে গেলো বিরিয়ানি। দেখো বিরিয়ানিটা খেতে যা সুন্দর হয়েছিল না কি বলবো, দেখো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। এই তো এই ছিল আমাদের ভিডিও।
এই তো দেখতে পাচ্ছি।
টাটা।